সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই মনে হইলো, আরে আজকে তো রথযাত্রা। আর রাস্তায় দেখলাম ছোট্ট রথ নিয়ে বেরিয়েছে, কিন্তু আমার দুর্ভাগ্য যে আমার স্নান টান কিছু কমপ্লিট হয়েছিল না। তখন বাজতেছিল সকাল প্রায় 9:30, কিন্তু আমি রথ টান দিতে পারছি না। তো সকালটা হয়েছে আমার অনেক দেরি আজকে, বিকজ আজকে আসলো Sunday. Hello everyone, good morning, welcome to my new vlog. তো এখন আমার দেখতেছে আমি রেডি হয়ে গেছি গা। আর আমি এখন রেডি হয়েছি কেন, কি কারণে, চলো তোমরা দেখাই। আজকে হইলো রথযাত্রা, প্রথমেই কইলাম। তো আমার বাড়িতে আজকের দিনে আমার যে গোপুসোনা আছে, আমার মার গোপুসোনার জন্মদিন। তো আজকে আমি আমার গোপুসোনারে নিয়া যামু মার গোপুসোনার এখানে, মানে আমার ঘরে যে গোপুসোনা আছে আমার শাশুড়ি মা নিয়ে আইছিল। আমি তো বিয়ের পর থেকে তাইনেরই পূজা দিই। তো তা এখন ভাবলাম যে ওই বাড়িতে যেহেতু ভোগ লাগানো হইব, আমার তাইনেরও নেওয়া যায়, ভালো একটা দিন আছে। তো এখানে গোপুসোনার কিছু জামা নিয়ে নিছি, আর মুটুকটা পড়ে গেছে গা, চলো ঠিক করে দিই। তো আমরা এখন তিনজনে বাইরে যামুগা নিমন্ত্রণ খাওয়ার লেগা, চলো। আর আমার গোপুসোনা যে আজকে যাইবো, বাড়িতে সবাই জানে না, শুধু আমার মারে জানানো হয়েছে। মা কইছে অবশ্যই নিয়ে আয়। তো আমি এখন ঠাকুর ঘরতে বাইরে যামু গোপুসোনা নিয়ে। আর এখানে আছে আমার ব্যাগ রেডি। এই মস্ত বড় ব্যাগটা কে লেগে নেওয়া হইতাছে তোমরা আমি পরে জানামু। আর আপাতত আমি আর আমার হাজব্যান্ড আর গোপুসোনা আমরা এখন বাড়িতে আছি। ঘড়িতে বাজতেছে প্রায় 1টা 15-র মতো। বাড়িতে ভোগ মোটামুটি রান্না করা কমপ্লিট। আর এদিকে আমার হ্যান্ডসাম হাঙ্ক রেডি হয়ে গেছে। তো চলো এখন আমরা যাইতেছি সুন্দর সুন্দর করে সাজুগুজু কইরা। আমরা কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাইও। আমি ছোট্ট গোপু কইতেছি। তো চলো এখন আমরা যাই। আমরা আয়া পড়ছি এখন, রাস্তার মধ্যে ভিডিও করা সম্ভব না। আয় ওই গোপু উইঠা গেছে গা পবন রাজার কোলে। আর পবন রাজা তো এত এক্সাইটেড, উল্টা গেঞ্জি পরে আয় পড়ছে গোপুরে কুলে নিতে। তো জামা কাপড় সব ধোয়া আছিল, চিন্তার কোনো বিষয় না। তখন গোপুরে নিয়ে ফটোশুট করতেছিল, তারপর গোপু বয়ে গেছে গা, বড় গোপুর সামনে ছোট গোপু বয়ে গেছে গা। দেখতে এত সুন্দর লাগতেছিল, তোমরা অবশ্যই কমেন্টে জানাও তোমরা কিরকম লাগতেছিল দুই গোপুর একসঙ্গে দেখা। আর এখন শুরু হয়েছে ভোগ আরতি। চলো তোমরা ভোগ আরতিটা উপভোগ করো আর ভ্লগটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখো।
আরতি কমপ্লিট হওয়ার পর আমি একটু ছাদে আইলাম, আর ছাদে তোমরা প্যান্ডেল দেখতে পারতেছো। হ্যাঁ, আমাদের বাড়িতে পরশুদিন হইল মা বিপদনাশিনী মার পূজা। তোমরা যারা আমার ব্লগ দেখো তারা সবাই জানো, এই আষাঢ় মাসে আমরা বাড়িতে বিপদনাশিনী পূজা হয়। তো এই প্যান্ডেলটাই শুরু হয়েছে। আর এখন মা পুরা প্রসাদ নিয়ে বয়ে গেছে গা, মাধুপুরি প্রসাদ। জানি না তোমরা দেখে কেউ নাক সিটকাইবানি, ঘিন্না পাইবানি, বাট পাইলে আমার কিছু করার নাই। এটা আমরার কাছে অমৃত, এটা গোপালের প্রসাদ, এটা আমরার মাথার উপরে সবসময় থাকে, আসিল আর সবসময় থাকবো। আর ফল প্রসাদও আসিল, সাথে এখানে ভোগের প্রসাদ পাইয়া লিছি। আর ভোগের প্রসাদটা দেখে তোমরা কার কার লোভ লাগতেছে অবশ্যই কমেন্টে জানাইও। তো এদিকে সবাই মিলে আমরা ভোগের প্রসাদ নিতে বয়ে গেছি গা। আর এই সময়টা আছে না, খুব সাংঘাতিক সাংঘাতিক শান্তি। জানি না কার কার প্রিয়, যদি কারোর এই প্রসাদটা প্রিয় হয় অবশ্যই কমেন্টে লেখো, আমার খুব ভালো লাগবো জানি না। আর যারা যারা প্রসাদ নিতে চাও অবশ্যই আমার বাড়িতে আয় পইরো। আমার বাড়িতে প্রত্যেক একাদশীর পরের দিন ভোগ লাগানো হয়। তারপর বাড়িতে যেতে আসলাম, বাড়িতে যাওয়ার সময় অ্যাটলিস্ট রথ পাইয়া লিছি, আর রথ টান দিতেছি এখন আমরা। এটা আসলো সন্ধ্যাবেলা, প্রায় যখন 6:30 বাজে। সারাদিন মনটা খারাপ আসলো যে আজকে রথের দিন একটুও রথ দেখতে পারছি না, তারপরে রথের দেখা পাইয়া লিছি। আর আমার কাছে এই রথটা অনেক বড়। পুরীর জগন্নাথের যে রথ আছে, মানে ওই জগন্নাথের রথের মধ্যে যে জগন্নাথ আছে, আমি মনে করি এই বাচ্চাটার রথের মতো সেম জগন্নাথ আছে, বিকজ এই বাচ্চাটার মধ্যে জগন্নাথ ঠাকুর বিরাজ করে, এটা আমি মানি। তোমরা কার কার এরকম মতবাদ অবশ্যই জানাইও। বড় রথ পারছি না টান দিতে, বড় রথ টান দিতে পারছি না, এটা কোনো আমার আফসোস নাই, কিন্তু ছোট রথ তো পারছি। জগন্নাথ ঠাকুর সব জায়গাতে আছে, আর আমি বিশ্বাস করি সব ছোটরার মধ্যেই জয় জগন্নাথ আর গোপাল সব সময় থাকে। তো এখন আমার বাড়িতে যাওয়ার পালা। আজকে ছোট্ট ব্লগটা এদিকেই শেষ করতেছি। তোমরা কিরকম লাগছে ব্লগটা অবশ্যই কমেন্টে জানিও। নেক্সট পূজার ব্লগ আইতেছে, সঙ্গে থেকো, পাশে থেকো, দেখতে থেকো আমার চ্যানেলটা। টাটা।